ইসরায়েল ফিলিস্তিনের বিরুদ্ধে যেই বর্বরতা চালিয়েছে যে হামলা চালিয়েছে আমাদের লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিশুদেরকে শহীদ করেছে এমন বর্বরতা আমরা আইএমএ জাহিলিয়তের যুগেও দেখি না আমরা কিন্তু বিশ্বাস করি যে আমরা বাংলাদেশ আমরা যদি হয়তো মিশর হতো এই দেশটা অথবা আমরা যদি ফিলিস্তিনের কোনো পাশের দেশ হতাম তাদের মনে হয় যে এতক্ষণ ইসরায়েলের জায়গায় ইসরায়েল টিকতে পারতো না আজকের উদ্দেশ্য একটাই শহীদ হতে চাই আমরা আমরা মূলত ইসরায়েল যে বর্বর হামলা করেছে ফিলিস্তিনের উপর এবং আমাদের হাজার হাজার মুসলিমদেরকে শহীদ করেছে আমরা মুসলিম হিসাবে আমরা তাদের ভাই আমরা মুসলিম হিসাবে মানবতার দাবিতে আজকে ভাইতুন্নকরমের সামনে দাঁড়িয়েছি এবং আমরা ইসরায়েলকে যারা সাহায্য করেছে আমরা তাদের কোনো পণ্য বাংলার জন্য দেখতে চাই না আমরা সেই সমস্ত দোকান সেই সমস্ত গাড়ি সেই সমস্ত কোম্পানি এবং বাংলাদেশে বাংলাদেশ থেকে যারা নাকি এই ইসরায়েলকে আমরা বিভিন্ন কোকাকলা এবং যে সমস্ত খাবারের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করছি এই সমস্ত প্রতিষ্ঠান বাংলার জমিন থেকে আমরা বন্ধ করতে চাই দেখছি সারা বাংলাদেশ উত্তাল বাইকের মোকার দক্ষিণ উত্তর গেট হাজার হাজার মানুষ মানুষ প্রতিবাদ করছে ব্যাপারে আমরা মূলত আজকে শুধু বাংলাদেশে বাইতুল রমে নয় আজকে সারা বাংলাদেশেই মিছিলের একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে শুধুমাত্র আমরা গত দুই দিন আগে যা দেখেছি ইসরায়েল ফিলিস্তিনের বিরুদ্ধে যেই বর্বরতা চালিয়েছে যে হামলা চালিয়েছে আমাদের লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিশুদেরকে শহীদ করেছে এমন বর্বরতা আমরা আইএম জাহিলেতের যুগেও দেখি নাই আমরা দেখি নাই এমন পৃথিবীতে আমাদের জন্মের পরে অথবা এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এরকম ঘটনা আমরা কোনোদিন শুনি নাই এরকম গণহত্যা এরকম আমরা কোনোদিন দেখি নাই যার কারণে আজকে আমরা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছি ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে ফিলিস্তিন বিজয় হবেই হবেই ইনশাআল্লাহ শান্তি আমরা কিছু করতে পারছি না তবে আমি এতটুকু বিশ্বাস করি যে আমরা বাংলাদেশ আমরা যদি হয়তো মিশর হতো এই দেশটা অথবা আমরা যদি ফিনল্যান্ডের কোনো পাশের দেশ হতাম আমাদের মনে হতো আমাদের মনে হয় যে এতক্ষণ ইসরায়েলের জায়গায় এসে টিকে পারতো না ইতালিয়া পারতো না আমরা বাংলাদেশ অনেক দূরে আছি আমরা কেবলমাত্র সমর্থন দিতে চাই না আমরা জিয়াজ ফি সাবিলিল্লাহ রাস্তায় বের হতে চাই আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য এবং ফিলিস্তিনকে সমর্থন করার জন্য মুসলমান ভাই বোনদের শিশুদের পক্ষে দাঁড়ানোর জন্য বাংলাদেশের কোটি কোটি জনগণ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে আমরা কথা বলতে চাই বাংলাদেশে আগামীতে এতদিন পর্যন্ত সারা বিশ্বে আমরা দেখেছি তারা আমাদের হাতে আমাদের হাতে অস্ত্র দেখলে এবং আমরা যখন ফিলিস্তিনের পক্ষে তার ইসরায়েল বিরুদ্ধে দাঁড়ায় আমাদেরকে বলতো আমরা নাকি মানবতা বিরোধী এখন সেই মানবতা কোথায় গেল সেই জাতিসংঘ কোথায় গেল এবং তারা যে গণহত্যা করলো সেই বিচার আজকে হচ্ছে না কেন সুতরাং বাংলাদেশে আল্লাহর আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য আমরা আগামীতে এভাবে সহজ শুধু বের হতে চাই না আমরা জিয়াদের জন্য ট্রেনিং দিতে চাই এবং বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা থানা থানা যেন ট্রেনিং এর ব্যবস্থা করা হয় আমরা যেন রাস্তায় জিহাদ করতে পারি সেই জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি ইসরায়েলের যত পণ্য আছে এই বাংলাদেশে যে টাকা দিয়ে আমার ভাইকে হত্যা করছে আমাদের শিশুদেরকে হত্যা করছে সেই ইসরায়েল সেই ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বয়কট করব বাংলাদেশের কোন দোকানে ইসরায়েলের পণ্য থাকলে সেই দোকানে বাংলাদেশে কোনো ইঞ্জিলি গাড়ি ঢুকতে পারবে না কোন থানায় কোনো অলিতে গলিতে যেখানে ইঞ্জিলি গাড়ি ঢুকবে সেখানে ইঞ্জিলি গাড়ি ভেঙে চুলমাড় করে দেওয়া হবে বিপ্লব করতে চাই মুসলিম ডান নিয়ে আমার নবী বলেছেন পৃথিবীর যেখানে একজন মুসলমান মারা যাবে তোমার রক্ত আগুন না লাগল তুমি মুসলমান না আমরা মুসলমান হয়ে শহীদ হয়ে কবরে যেতে চাই আমি ডক্টরি উলিসের কাছে আমাদের সরকার প্রধানের কাছে আমরা একটাই দাবি আপনি দরকার হলে টাকা তুলুন আমাদের কাছে আমরা লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য প্রস্তুত আছে শুধু টাকা নয় জীবনদার জন্য আমরা প্রস্তুত জীবনের বিনিময়ে আমরা ধান চাই আমরা এখানে এসেছি একটা কথা জানাতে সেটা হলো এই মুসলিম জাতি শহীদ হতে চায় শহীদ ছাড়া আমরা কিছু বুঝিনা আমরা কিছু না না আমরা আজকে আজকে রক্ষ বিরুদ্ধে মাঠে নেমেছি আমরা আমাদের সরকার প্রধানকে আমরা বলবো তিনি আজ কোটা বিশ্বে যেমন নবুল পুরিকার শান্তিতে হয়েছে আজকে কোটা বিশ্বে মুসলিম শান্তির জন্য ফিলিস্তিন মুসলমান শান্তির জন্য তিনি আরেকটি নোবেল পুরস্কার প্রয়োজন গ্রহণ করুন তিনি তাই দায়িত্ব আদায় করুন আর আজকে নোবেল পুরুষ শান্তির জন্য হয়েছে কিন্তু আজকে ফিলিস্তিনে যে অশান্তি তৈরি করেছে ওই বর্বর চার সন্তানরা ওই ইহুদি গোষ্ঠীরা যেইভাবে নবীদেরকে অন্যায়ভাবে ভাবে হত্যা করেছে সেই ধারাবাহিকতা আজকে গোষ্ঠী যেইভাবে গোটা আমরা ধিক্কার জানাই আমরা প্রতিবাদ মুখর হয়ে আজকে মাঠে ময়দান নেমেছি উঠি জনতা নেমেছে আজকে কুঠি জনতার মন বুঝে আমাদের দেশের সরকার গোটা বিশ্ব মুসলিম সরকারকে নিয়ে ওই ইহুদিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এই প্রত্যাশা আমরা কামনা করছি তাহলে গোটা বিশ্ব মুসলিম জেহাদের জন্য যে ডাক দিয়েছে এই জেহাদের ময়দান থেকে তারা ঘরে ফিরে যাবে না আজকে সেই ইসরায়েলের পণ্য আজকে যারা আমরা ব্যবহার করি তার আজকে শপথ গ্রহণ করি তাদের আমরা প্রতিহত করব তা থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবো আমরা তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে দিব না যে অর্থ দিয়ে তারা অশ্রী হত্যা আমরা ধিকার জানাই ওই বর্বর জাতিকে যারা শিশুদেরকে হত্যা করে মায়েদেরকে হত্যা করে তাদের ভোগ ব্যাপে না আমরা তাদের ভোকের মধ্যে আমরা লাথি মেরে আমরা ইসলামের বিজয় আনব ইনশাআল্লাহ